আসসালামু আলাইকুম। আজকে আমার এই ভিডিওটি বিশেষভাবে আমি নিবেদন করছি আমাদের প্রবাসী ভাইদের জন্য। আমাদের অনেক প্রবাসী ভাই আছেন যারা বিদেশ থেকে কষ্ট করে টাকা অর্জন করেন এবং চিন্তা করেন যে দেশে কোনো একটা ব্যবসা বাণিজ্য করবেন। আবার কেউ আছেন যারা আ বিদেশে সৌদি আরব, দুবাই সহ বিভিন্ন দেশে নিজেকে ইনভেস্টর হিসেবে প্রতিষ্ঠিত করতে চান। কেউ, কেউ চান যে একটা প্রতিষ্ঠান হিসেবে সেখানে প্রতিষ্ঠিত করে, স্পন্সর করে নিজের কিছু আত্মীয়স্বজনকে সেখানে নিয়ে যাবেন, চাকরি দিবেন ইত্যাদি, ইত্যাদি। সো সবকিছুই করা যায় এবং কোম্পানি খোলা কিন্তু বাংলাদেশ থেকে এখন খুবই ইজি। আপনি অল্প কয়েকটা ডকুমেন্ট দিয়ে কিন্তু অনলাইনের মাধ্যমেই আপনি সব কাজ শেষ করে ফেলতে পারবেন এবং কোম্পানিটি নিবন্ধন করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে আমাদের প্রবাসী ভাইদের এই বিষয়ে অভিজ্ঞতা থাকে না বা সবাই সবকিছু বোঝেন না। তারা কিছু ভুল করে বসেন এবং যার ফলে তার যে ফিউচার কাজটা এতে অনেক ধরনের ঝামেলা হয়ে যায়। সো আজকে এই ভিডিওতে আমি কোন, কোন বিষয়গুলো করতে হবে, সতর্ক থাকতে হবে কোন, কোন বিষয়ে এবং কিভাবে আপনি আ কোন বিষয়টা টেক কেয়ার করবেন এ সম্পর্কে একটু আলোচনা করব এবং ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আশা করি যে বেশ কিছু ঝামেলা থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। আমি একটু আগেই বললাম যে কোম্পানি খুব সহজেই খোলা যায়, অনলাইনে খোলা যায়, কিন্তু তাহলে সতর্কতা কেন? কারণটা হচ্ছে এই, কোথাও, কোথাও দেখা যায় যে আমাদের প্রবাসী ভাইরা আ কিছু মানুষের কাছ থেকে কিছু কথা শুনে অথবা মিষ্টি কথায় গলে গিয়ে কারো মাধ্যমে একটা কোম্পানি খুলে ফেলেন। কিন্তু কোম্পানির অ্যা খোলার আগে পরে যে আইনকানুন আছে, নিয়ম আছেন সেটা কিন্তু তারা ঠিকমতো জানেন না বা বোঝেন না। অ্যাজ এ রেজাল্ট যেটা হয় যে তারা কোম্পানি নিবন্ধন করার পরে যখন কমপ্লায়েন্স ইস্যুগুলো আসে তখন কিন্তু তারা যেহেতু বিষয়গুলো তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়নি তারা বিড়ম্বনায় পড়েন, বিভিন্ন ধরনের ফাইনে পড়েন। আবার কোথাও দেখা যায় যে আ কোনো ব্যক্তি হয়তো একটা বড় কোম্পানি, ভালো কোম্পানি করার জন্য ফি নিল, বেশ কিছু জিনিস লিখে দিবে বলল যে দিয়ে যা দিয়ে অনেক বিজনেস করা যাবে। কিন্তু প্রকৃতপক্ষে আ তিনি যখন আ বিজনেস করতে গেলেন তখন দেখতে পেলেন যে না, এটা ঠিকভাবে করা যাচ্ছে না। তার চেয়ে বড় বিষয় হচ্ছে কোনো, কোনো বাটপার যেটা করে একেবারে কমপ্লিটলি ফেক ডকুমেন্ট করে এবং ফেক ডকুমেন্টের সার্টিফাইড কপি, ফেক ডকুমেন্টের এফিডেভিট সবকিছুই করে দেয়। সো এই যে এই বিষয়গুলো বললাম এগুলো এভয়েড করার জন্য তাহলে আপনাকে কি, কি করতে হবে সেই বিষয় নিয়ে চলুন একটু কথা বলি। প্রথমেই মনে রাখবেন যে আসলে দ্রুত কাজ করা বা সস্তায় কাজ করার কিন্তু তিন টা অবস্থা থাকে। সো প্রথমেই আপনাকে একটা কোম্পানি যখন নিবন্ধন করবেন সেটা কেন নিবন্ধন করতে চান, কি, কি পারপাস সার্ভ করবে, কি, কি বিজনেস করবেন, অথরাইজ কত হবে, পেইড আপ কত হবে, ফিন্যান্সিয়াল প্ল্যানটা কি হবে, আ ট্যাক্সের বিষয়টা কি হবে, এই বিষয়গুলো কিন্তু আপনার একজন বিজ্ঞ আইনজীবী যার এই বিষয়ে অভিজ্ঞতা আছে এবং রেগুলার কাজ করেন এমন একজনের সঙ্গে কনসাল্ট করে নিতে হবে। যদি আপনি সেটা না করেন তাহলে কিন্তু আপনি কোম্পানিটা পরিচালনা করতে গিয়ে বিড়ম্বনায় পড়বেন। অনেকে যেটা করেন যে আ দেশের বাইরে নিজেকে বিজনেসম্যান হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য।
কোম্পানি খোলেন, তাতে কোনো সমস্যা নেই, আপনি সেটা খুলতেই পারেন। কিন্তু কেউ, কেউ আবার একটু বেশি স্মার্ট হয়ে যেটা করতে চান, যে কেউ বলেন যে ভাই ব্যাকডেটে কোম্পানি খুলে দেন। প্রথম কথা হচ্ছে ব্যাকডেটে কোম্পানি খোলা যায় না। যারা করে তারা আসলে প্রতারণা করে। যেটা হয় যে নতুন কোম্পানি খুলে ডকুমেন্ট এডিট করে দেয় এবং আপনি হয়তো বুঝতে পারেন না। আরেকটা উপায় আছে যেটা হচ্ছে যে আদৌ যদি কারো পুরাতন একটা কোম্পানি থেকে থাকে এবং তিনি সেটা চালাতে না চান, তখন কিন্তু সেটা ট্রান্সফার করে দিতে পারে নতুন মালিকের নামে, সেটা সম্ভব। কিন্তু এখানে কিন্তু একাধিক ঝামেলা আছে। এক নাম্বার, কোনো কোম্পানি যদি প্রফিটেবল হয় এবং রানিং হয় সেটা কিন্তু কেউ বিক্রি করবে না আপনার কাছে। আর যদি করেও সেটা অবশ্যই বেশ চড়া মূল্যে বিক্রি করবে। সো সেই চড়া মূল্য দিয়ে আপনি নিবেন কিনা সেটা একটা বিষয়। এবং ওই কোম্পানির যে অবজেক্ট ক্লজ আছে, যে, যে বিজনেস করবে বা যে এলাকায় করবে সেটা আপনার জন্য খাপ খাচ্ছে কিনা, ঠিক হচ্ছে কিনা সেটা আপনার দেখতে হবে। সো এগুলো নিশ্চিত করে আপনি চাইলে নিতে পারেন, বাট এটা কিন্তু বেশ এক্সপেন্সিভ হয়ে যাবে। কিছু, কিছু কোম্পানির দেখা যায় যে ব্যাংক লোন থাকে, কিছু, কিছু কোম্পানির ধার দেনা থাকে, কিছু, কিছু কোম্পানি রিনিউ করা থাকে না। এগুলো হয়তো আপনি কম প্রাইসেও পেতে পারেন। এমনকি আপনাকে হয়তো টেকনিক্যালি সঠিক আইন না মেনে ট্রান্সফারও করে দেওয়া সম্ভব। কিন্তু আপনি যখন কোম্পানিটা রান করতে যাবেন তখন কিন্তু আপনার বিশাল একটা মোটা অঙ্কের টাকা আপনাকে আরজেএসসিতে এটা রিনিউ করার জন্য দিতে হবে, হাইকোর্টে গিয়ে এটাকে অ্যাপ্রুভাল আনতে হবে চালানোর জন্য, ইত্যাদি, ইত্যাদি। সো এই ফাঁদে পড়বেন না। যে সরকারি যে ফিটা সেটা অবশ্যই আপনি চেষ্টা করবেন আপনার নিজের লোককে দিয়ে একেবারে সরকারি ব্যাংক অ্যাকাউন্টে জমা দেওয়ানোর জন্য। তাহলে কিছুটা হলেও আ যে অথরাইজড ক্যাপিটালের যে বিষয়টা, সরকারি ফিটা অনেক সময় দেখা যায় কিছু চিটার আছে ওরা কম দিয়ে আপনাকে উম, কম ভ্যালুটা নিবন্ধন করে দেয়, সেটা থেকে হয়তো কিছুটা আপনি বাঁচতে পারবেন। আরেকটা জিনিস ফলো করবেন, সেটা হচ্ছে যে একসঙ্গে সব কন্ট্রাক্ট দিয়ে দিবেন না কাউকে। আপনি হয়তো মনে করছেন যে আমার একসঙ্গে করে ফেলি, যে একসঙ্গে টাকা দিয়ে ফেলি। আ Don't do this. আপনি যেটা করবেন যে আপনি স্টেপ বাই স্টেপ আগাবেন এবং প্রত্যেকটা কাজ করার পরে এখন কিন্তু অধিকাংশ জিনিস অনলাইনেই চেক দেওয়া যায়। আর যদি আপনি অনলাইনে চেক দিতে না পারেন বা কোনো কিছু অনলাইনে চেক দেওয়া যায় না এমন হয়, আপনি তাহলে প্রয়োজনে আরেকজন এক্সপার্টের সঙ্গে যোগাযোগ করুন এবং তাকে আপনি ফি দিন যে ভাই এটা চেক করে দেন। তারপরে চেক করে আপনি তাকে বাকিটা পে করুন বা নেক্সট কাজে ধাপে ধাপে যান। এক্ষেত্রে কি হবে যে যদি আ কোনো একটা স্টেজে আপনার সঙ্গে কেউ বাটপারি করতে চায় সে কিন্তু ধরা খেয়ে যাবে এবং আপনি তখন আ ইকোনমিক্যালি আপনার হার্মটা কম হবে। এবার আসি সর্বশেষ এবং কিছু কঠিন কথায়। সেটা হচ্ছে উম, আমরা যেহেতু বাঙালি, আমাদের অনেকের মাঝেই কিন্তু শর্টকাটের কিছু ব্যাপার আছে, কম দামে করানোর কিছু ব্যাপার আছে। কোম্পানি জিনিসটা কিন্তু ট্রেড লাইসেন্সের মতো না, বা আপনি আজকে নিলেন কালকে বন্ধ করে দিলেন, বিষয়টা কিন্তু এরকম না। সো শর্টকাটে কোনো কাজ করতে যাবেন না, সস্তায় খুঁজে কাজ করবেন না। আপনি অবশ্যই কোয়ালিটি ফুল একটা কাজ করবেন এবং একটা সার্টেন কোয়ালিটির মানুষকে দিয়েই কিন্তু আপনি কাজটা করাবেন।
অনেকে দেখা যায় যে এই যে ব্যাকডেটে কাজ করে, ফেক ডকুমেন্ট নিয়ে কাজ করে, এদের জন্য আমি বলবো যে ভাই, দয়া করে এই কাজগুলো থেকে বিরত থাকুন। যারা কাজ করছেন এ ধরনের দুই নাম্বার, তারা বিরত থাকুন এবং যারা কাজ করাচ্ছেন মনে করছেন আচ্ছা আমি তো পার পেয়ে যাব, কিচ্ছু হবে না, আরও দশজন করেছে, আমি করলে কি হবে, অনেকে করছে। সো এই জিনিসটা চিন্তা করবেন না। কেননা আপনার যদি মনে থাকে ইলিংস এসেছিল, রেজিস্ট্রি এসেছিল, এরকম অনেক কিছু এসেছিল। প্রথম যারা করে ফেলেছে তারা কিন্তু কিছুটা বেনিফিটেড হয়েছে এবং অধিকাংশ মানুষই কিন্তু পরে কিন্তু ধরা খেয়েছে, তাদের সম্পূর্ণ টাকাটা চলে গিয়েছে। সো আপনারা ওই ধরনের শর্টকাট চিন্তা করবেন না। খুব সমূহ সম্ভাবনা আছে এই বিষয়গুলো যেমন আমি জানি, বাংলাদেশ সরকার জানে এবং দুবাই সরকার, সৌদি সরকার তারাও কিন্তু খুব দ্রুত বিষয়গুলো টের পেয়ে যাবে এবং তখন যেটা হবে বাঙালিদের এবং বাংলাদেশিদের কিন্তু মান সম্মান আর থাকবে না এবং যারা অবৈধভাবে নিয়েছেন এবং যারা বৈধভাবে নিয়েছেন সবাই কিন্তু নেগেটিভলি এফেক্টেড হবেন। বাঙালিদের বিশ্বাস করবে না এবং যাদের পারমিশন দিয়েছে সবগুলো পারমিশন বাতিল হবে। তার চেয়ে বড় কথা হচ্ছে আপনারা যখন একটা জিনিস বাংলাদেশ থেকে এফিডেভিট বা নোটারি করে নিবেন, সেটা যদি ভুয়া হয় আপনি কিন্তু বাংলাদেশের আইনে সাত বছর জেল জরিমানা হতে পারে। আর অবশ্যই বিদেশেও এরকম আইন আছে, ভুয়া ডকুমেন্ট যদি জমা দেন আপনি, আপনার জেল জরিমানা, ফাইন, আপনাকে সেই দেশ থেকে কিন্তু বের করে দিতে পারে, সারা জীবনের জন্য কিন্তু ব্যান করে দিতে পারে। তো দয়া করে নিজের পায়ে নিজে কুড়াল মারবেন না, বাঙালিদের খারাপ করবেন না, বাংলাদেশকে খারাপ করবেন না। সো আমাদের কাছে আসলে অনেক কল আসে, প্রতিদিনই আসে প্রায় এ ধরনের যে ব্যাকডেটেড চাই, এই করতে চাই, সেই করতে চাই, যদি ম্যানেজ করে দিতে পারেন। টেকনিক্যালি তারা বলে যদি ভুয়া দিতে পারেন, ভুয়াও দেন, সমস্যা নেই। সো আমরা এ ধরনের কাজ করি না এবং এ ধরনের কাজ থেকে নিজে বিরত থাকুন। আপনার কোনো সহকর্মী যদি থাকে তাকেও বিরত রাখুন। কারণ দিন শেষে যারা আপনার প্রবাসী আছেন তারাই কিন্তু এফেক্টেড হবেন। আরেকজন বাংলাদেশের জন্য কিন্তু আপনাদের খারাপ হবে। সো এ ধরনের পরিকল্পনা যদি কেউ করে তাকে বারিত করেন, তাকে থামান এবং তাকে বোঝান যে ঠিক আছে তুমি এখন বৈধভাবে কাজটা করো, এক দুই বছর পর তোমার এটা অটোমেটিকলি তুমি পেয়ে যাবে, বৈধভাবে সবকিছু করতে পারবে, সো বৈধভাবে করো। সো অনেক কথা বলে ফেললাম, আশা করি আপনারা পজিটিভলি নেবেন। আমি আসলে সমগ্র বাংলাদেশ, বাঙালিদের ভালোর জন্য এই কথাগুলো বললাম। আমার এই ভিডিওটা শেয়ার করবেন, বাংলাদেশকে ভালো রাখবেন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে করবেন, যোগাযোগ করতে চাইলেও কমেন্ট সেকশন খোলা আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।